দেখি, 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 সরো, সরো।
আগামীকাল জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট স্টেডিয়ামে প্রশাসনিক সভা ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান রয়েছে তার। রাতে বালুরঘাট সার্কিট হাউসে থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সভা ঘিরে জোর কদমে প্রস্তুতি চলছে বালুরঘাট স্টেডিয়ামে। বিকেলের দিকে প্রস্তুতির বিভিন্ন কাজ পরিদর্শন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহার সহ অন্যান্যরা।
আমাদের তো এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করছেন উনি, এবং এখানটায় সরকারি কিছু পরিষেবা সেগুলো নিজে হাতে প্রদান করবেন তিনি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টে যে প্রোগ্রামগুলো হচ্ছে, সেই প্রোগ্রামগুলোতে যারা বিভিন্ন জায়গাতে খুব দক্ষতার সঙ্গে কাজ করেছেন বা যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিছু মানুষকে তিনি পুরস্কৃত করবেন এবং কিছু মানুষের হাতে কিছু জিনিসপত্র তুলেও দিবেন, যেটা আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, সেগুলো আছে। পাশাপাশি আর তিনি এক পাবলিককেও অ্যাড্রেসও করবেন। পাশাপাশি তিনি আমাদের এখানটায় পুলিশ লাইনে উনি হেলিকপ্টার থেকে নামবেন, সেখান থেকে নেমে আমরা ধরে নিচ্ছি যে তিনি হেঁটেই আসবেন, এরকম একটা পরিকল্পনা আছে মোটামুটি।
মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে এখন সাজো সাজো রব গোটা দক্ষিণ দিনাজপুর জেলায়। কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে স্টেডিয়াম সহ সার্কিট হাউস। নতুন কি পরিষেবা তিনি প্রদান করবেন সেদিকে তাকিয়ে রয়েছে জেলার মানুষজন। Hitler Bhowmik, Shakti news 24/7, দক্ষিণ দিনাজপুর।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।